এটা তো দর্শক দেখছে এখন এবং আমি জুন কিছু গণমাধ্যমে খবর আসে চিত্রনায়িকা ববি গোপনে বিয়ে করেছেন বরের নাম বাসার তিনি পেশায় একজন ব্যবসায়ী বিষয়টির সত্যতা জানতে কথা বলা হয় ববির সঙ্গে অভিনেত্রী জানান খবরটি মিথ্যা তিনি বলেন এটা তো বোঝার কথা শাক দিয়ে মাছ ঢাকা যায় না কোরবানির ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় ববি অভিনীত সিনেমা ময়ূরাক্ষী রাশিদ পলাশের পরিচালনায় এতে তার বিপরীতে অভিনয় করেছেন সুদীপ বিশ্বাসদীপ সিনেমার চেয়ে ববি ও রাশিদ পলাশ এখন আলোচনায় অন্য ইস্যুতে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর নির্মাতা রাশিদ পলাশকে মারধর করেছেন ববি তিরিশ জুন দুপুরে এর সত্যতা নিশ্চিত করেছেন ময়ূরাক্ষী সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট আয়শা সিদ্দিকা তিনি বিজয় টিভিকে জানান ঘটনা সত্য কিন্তু কি কারণে এমন ঘটনা ঘটল প্রযোজনা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বলেন সময় মতো সিনেমাটি শেষ করে দিতে পারেনি রাশিদ পলাশ সঙ্গে আরও অনেক ঘটনার জন্যই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বিস্তারিত বলতে গিয়ে তিনি আরও বলেন যে বাজেটে সিনেমার কাজ শেষ করার কথা ছিল তারও তিনগুণ টাকা খরচ হয়েছে সিনেমার জন্য স্পন্সর ম্যানেজ করে দেওয়ার কথা বলেও ব্যর্থ হয়েছেন রাশিদ পলাশ তিনি কোনো কিছুই ঠিকমতো পূরণ করতে পারেননি পরিচালকের কর্মকাণ্ড কিছুতেই মেনে নিতে পারেনি চিত্রনায়িকা ববি একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম প্রসাদের দশ বছরের গ্যারান্টি তাই পলাশের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটে কোরবানির পর পরদিন অর্থাৎ আঠারো জুন সন্ধ্যায় নিকেতনের একটি বাসায় মারামারির ঘটনা ঘটে